একটা bedroom set এ যত ধরনের ফার্নিচার লাগে সব আছে আমাদের, পিওর চিটাগং সেগুন,
দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস একটা আলমিরা, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি থিকনেসের মধ্যে করা, 1 ইঞ্চির মধ্যে আছে পাল্লাগুলো।
4 ইঞ্চির ভিতরে কারো কাজ কর, ফিটনেস আছে 1 ইঞ্চি। জি ভাই, লিখিত আপনি 30 বছর ঘুণের গ্যারান্টি দিব।
খুবই সুন্দর একটি খাট। খাটটা দেখেন
আমাদের দোকানে একটা ভাইরাল খাট ভাই, একেবারে সলিড ওয়ার্ড্রোব আছে। এই ওয়ার্ড্রোবটা কাঠের ফিনিশিং গুলো দেখেন,
3 ইঞ্চির মধ্যে, head side leg side same design, Taj Mahal খাট, খুব দারুণ ভাবে কাজটা করা।
same design.
খুব সুন্দর একটা আলমিরা দেখেন, দেখেন একটা গ্লাস শোকেস।
জি ভাই, আর একটা খাট আছে আমাদের, দেখেন ফিনিশিং গুলো দেখেন।
এই যে আর একটা আলমিরা দেখেন, দুই পাল্লার আলমিরা।
জি, দুই পাল্লা তাজমহল, এটাকে আমরা মিনার খাট বলি।
এই যে
এই গ্লাস শোকেসটা আপনার সিলেটে যাচ্ছে আজকে, আপ ডিজাইনের একটা খাট, পুরোটা গ্লাস, আমরা ডাবল হাতা সোফা বলি এটাকে।
এই যে একটা সোফা দেখেন,
95% সার হবে, 5% পল হবে। এরপরে এই একটা ড্রেসিং টেবিল আছে, অনেক সুন্দর একটা vanity ড্রেসিং টেবিল।
ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এই যে একটা ফুল ভিক্টোরিয়া সোফা, পায়াটা আছে 5 ইঞ্চি, যে কাজ চলতেছে এই দেখেন ফাইবার, হাতিশ্বর সোফা জানেন আপনি পিতলের কারিগজ করা।
5 ইঞ্চি কাঠটা দেখেন, দৃশ্য সোফা, মাকড়সা ডিজাইন একটা শোকেস, খুবই চমৎকার।
এই দেখেন,
ও পিতল বসানো ড্রেসিং টেবিল আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটা চমৎকার চার পাল্লার শোকেস।
দেখেন ফিনিশিং গুলো দেখেন।
আর একটা শোকেস আছে দেখেন,
ড্রেসিং টেবিল আছে দেখেন, রাজকীয় একটা খাট সিম্পলের ভিতরে,
খুবই সুন্দর একটা খাট, ডিজাইনের খাট।
head side leg side same design, সাইডে জালি কাজ করা আছে।
একটা গ্লাস শোকেস আছে দেখেন ভিউয়ার্স,
এরপরে এই যে একটা 5 ফিট খাট, এটা চমৎকার একটা ডাইনিং টেবিল।
চমৎকার ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, কিন্তু একটু কার্ভ করা রয়েছে, হাই সাথেও কিন্তু ডিজাইন করা রয়েছে।
জি ভাইয়া, ডিজাইনের আর একটা স্ট্রাকচার, এটা পিছনে সামনে নকশা, অনেক সুন্দর,
আর ডাইনিং টেবিল, ও দারুণ একটা খাট দেখতে পাচ্ছেন, দারুণ আর একটা ডাইনিং টেবিল, চাকা মডেলের 2 2 1 5 সিট একটা ট্রেডিশনাল ডিজাইনের সোফা সেট।
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। জি, একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে চেয়ারগুলো।
ডাইনিং টেবিল দেখেন, সুন্দর একটা ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আমরা আছি আপনাদের পছন্দের মক্কা মদিনা ফার্নিচারে। আমাদের সাথে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। মামুন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে সবচেয়ে সুন্দর একটা খাট আমাদের দোকানে বলতে পারেন এক কথা ভাইরাল একটা সূর্যমুখী পিলার খাট ভাই।
জি, আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে কি কি ফার্নিচার থাকবে?
আমাদের সব ধরনের ফার্নিচার, একটা bedroom সেটে যত ধরনের ফার্নিচার লাগে সব আছে আমাদের।
জি
পিওর চিটাগং সেগুন, 100% চিটাগং সেগুন, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমি নিজে মাল কাঠ চিরাই, কাঠ কিনে মাল বানাই, এই জন্য আমি বলতে পারি যে আমি কি কাঠ দিয়ে মাল বানাইছি।
জি জি, একদম পিওর সেগুন, কোনো ভেজাল হবে না।
পিওর সেগুন। এই যে ভাই দেখেন আমাদের মালের কোয়ালিটিগুলো, এটা একদম পিওর চিটাগং সেগুন ভাই, একদম কোনো ভেজাল নাই ভাই, 100%।
জি, কোনো ভেজাল নাই। ওকে, ঠিকানাটা একটু জেনে নিতে চাচ্ছি।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা বাবুবাজার কদমতলী Makkah Madina furniture.
জি, এখানে আসলে আপনাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ।
ওকে, আমরা প্রথমে কি দিয়ে শুরু করছি? খাট।
প্রথমে আল্লাহর ফজলে করে ওই যে ওই পাশে একটা আলমারি আছে দেখেন, আমাদের খুবই একটা রাজকীয় একটা আলমারি ভাইজান,
ও দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস একটা আলমিরা,
খুব রাজকীয় আলমারি ভাইজান, খুবই রাজকীয়।
খুবই সুন্দর একটা আলমারি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
দেখছেন গোলাপগুলো একদম।
ভাই রে ভাই, প্রত্যেকটা গোলাপ মনে হচ্ছে ফুটে রয়েছে, গোলাপ কিন্তু গোলাপ এবং পায়াটা যে সুন্দর, আরাম 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি থিকনেসের মধ্যে করা, পুরা একদম টপ টটোই
জি ভাইয়া, জি জি ভাইয়া, পায়াটা আনাম 4-4-এর ভিতরে করা, 4 ইঞ্চির ভিতরে কারুকাজ করা। এটা পুরো অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, অল শিল সেগুন, অলটিক সেগুন, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ভাইয়া।
অল টিক সেগুন। জি, চমৎকার। এবং দেখেন পাল্লাগুলো থিকনেস
1 ইঞ্চি ফিটনেস, পাল্লাগুলো 1 ইঞ্চি ফিটনেস আছে, 1 ইঞ্চি।
1 ইঞ্চির মধ্যে আছে পাল্লাগুলো, চমৎকার।
জি ভাইয়া,
কার্নিশটাও দেখেন খুব সুন্দর ডিজাইন করা।
জি ভাইয়া, এটা 6 feet by 6 feet, জি কানিস ছাড়া।
এটা সাইজ কি আছে? 6 feet by 6 feet, কার্নিশ ছাড়া।
আর কানিস হচ্ছে 6 ফিট বাই 7.5 ফিট আছে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নাই, 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, লিখিত আপনি 30 বছর ঘুণের গ্যারান্টি দিব।
লিখিত 30 বছরের গুণের গ্যারান্টি সহ চমৎকার এই আলমারিটা অলটিক সেগুন দিয়ে নিতে পারবেন 55,000 টাকায়।
জি ভাইয়া, 55,000।
এরপরে ভাই
এরপরে আপনার এই যে আর একটা খাট আছে ভাইয়া,
খুবই সুন্দর একটি খাট দেখেন ভিউয়ার্স।
লাভ ডিজাইনের পিলার খাট। এটা একজন অর্ডারই, এক ভাই অর্ডার করছে, তাকে বানাই দিছি।
জি, লাভ, জি
দেখেন আমাদের কাজের ফিনিশিংগুলো একটু দেখেন ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর ফিনিশিং, চমৎকার। জি, এটার head side leg side same design, same design হবে।
Head side leg same design, same design ভাইয়া।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা আপনার ফিক্সড আপনার 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা।
জি ভাইয়া,
ভিউয়ার্স 65,000 টাকায় চমৎকার এই খাট নিতে পারবেন, পিওর সেগুন কাঠ।
এটা অরিজিনাল পিওর চিটাগং সেগুন। আমরা চিটাগং সেগুন ছাড়া কোনো কাঠ নাই আমাদের দোকানে, আমাদের দোকানে সব চিটাগং সেগুন ভাইয়া।
জি, সব চিটাগং সেগুন এবং এগুলো সলিডের মধ্যে করা।
জি ভাইয়া, সলিডের ভিতরে খুব।
এবং এটার হাইসা গুড়া বিছানা,
এটা হাইসা আপনার চিটাগং সেগুন আর বিছানা গর্জন।
10 জনের বিছানা, মাশাআল্লাহ চমৎকার।
জি ভাইয়া, ফিটনেস 3 ইঞ্চি ভাইয়া।
থিকনেস আছে। এটা প্রাইস কত পড়ছে?
এটা ফিক্সড প্রাইস হলো 65,000 টাকা।
65,000 টাকায় ভিউয়ার্স গর্জিয়াস এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Makkah Madina furniture থেকে।
Mecca Medina.
এরপর
এই আরও খাটের কালেকশন আছে, জায়গার স্বল্পতার কারণে দেখানো অনেক কষ্ট, অনেক কালেকশন।
হিউজ কালেকশন আছে, আপনারা আসবেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, এই এরপর আর একটা খাট দেখাবো আপনাকে।
এরপরে ভাই, ভাই রে ভাই, খাটটা দেখেন,
আমাদের দোকানে একটা ভাইরাল খাট ভাইয়া।
ভাইরাল খাট। এবং আসলে ভাইরাল এটা হওয়ারই কথা।
জি, আল্লাহর ফজলে করমে আমাদের সব চিটাগং সেগুন ভাই, পিওর চিটাগং সেগুন।
এই যে কাঠের ফিনিশিংটা দেখেন,
আমাদের চিটাগং সেগুন ছাড়া কোনো furniture নাই আমাদের দোকানে, কোনো furniture নাই ভাই।
চিটাগাং সেগুন ছাড়া কোনো furniture নেই। জি আলহামদুলিল্লাহ,
কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি, আমি কাস্টমারকে বারে বারে একটা কথা বলি, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল।
জি একদম নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করে।
হ্যাঁ, ফ্যাক্টরির মাল, 3 ইঞ্চি সলিডের ভিতরে এই কাজটা করা।
দেখেন 3 ইঞ্চি সলিড,
দেখেন আমাদের কাজের খোদাই করে কত সুন্দর করে কাজগুলো করে। এই দেখেন আঙ্গুল ঢুকে গেছে কতখানি, কাজ কত খোদাই করে করা। এই দেখেন, এই দেখেন কত খোদাই করে কাজ করা।
খুবই সুন্দর করে কাজ করা দেখেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
এইটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট,
জি 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চি সলিড। আর এই পায়াটা আছে আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একেবারে সলিড।
3 ইঞ্চি সলিডের মধ্যে, 6 ইঞ্চি সলিড কাঠ, এটা কিন্তু সলিড কাঠ।
আমি একদম ছিদ্র করে দিব, একদম চাইলে ছিদ্র করে দেখাবো।
জি চাইলে, জি অসংখ্য ধন্যবাদ। এই খাটটার প্রাইস কত নেবেন ভাই?
এটার প্রাইসটা ফিক্সড 60,000 টাকা, 60,000 টাকা, একদম ফিক্সড 60,000 টাকা হলে এই কাঠটা নিতে পারবো।
60,000 টাকা। 60,000 টাকায় চমৎকার, খুবই গর্জিয়াস এই খাট।
আমাদের ভাই লাভ কম, সেল বেশি।
জি
কাস্টমার আপনারা নেবেন, যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু প্রাইসটা ফিক্সডই থাকবে।
জি,
এরপরে আপনার এই একটা ওয়ার্ড্রোব আছে, খুব সুন্দর একটা অর্ডার।
এই একটা ওয়ারড্রোব দেখেন, চমৎকার একটা ওয়ারড্রোব, খুব সুন্দর ফোম কাটিংয়ের মধ্যে গোলাপ ফুল বসানো।
জি ভাইয়া, জি ভাইয়া,
জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা 5 ফিট বাই 4 ফিট, এটার প্রাইস ফিক্সড 25,000 টাকা।
এটা কি ভেতরে বাইরে সব সেগুন নাকি
ভিতরে গামারি বাইরে চিটাগং সেগুন।
ভিতরে গামারি বাইরে সেগুন?
এরপর এই অর্ডারটা, এটাও 25,000 টাকা, 25,000 টাকা নিতে পারবেন।
এইটাও কিন্তু 25,000 টাকা নিতে পারবেন। এরপরে
জি ভাই। এরপরে আর একটা অর্ডার আছে, ওটাও পিওর চিটাগং সেগুন, ওটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা, ওটাও 25,000 টাকা।
এই যে আরেকটা ওয়ারড্রোব 25,000 টাকা, এটাও 25,000, এটাও 25,000 টাকা।
জি ভাইয়া,
ওয়ারড্রোবগুলো আপনারা 25,000 টাকার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন নিতে পারবেন।
জি ভাইয়া। এরপরে এই যে আর একটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা সূর্যমুখী খাট।
ভাই রে ভাই, গর্জিয়াস সব কালেকশন।
যে আমাদের সবচেয়ে বড় বিষয়টা হলো আপনি দেখেন আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের ফিনিশিংগুলো দেখেন, আমরা কোনো রং ব্যবহার করি না, একদম কাঠের যে কাঠ কালার, ন্যাচারাল কালারটা, সেগুন কাঠের যে কালারটা ফুটে ওঠে, আমরা ওইটাই করার চেষ্টা করি ইনশাল্লাহ, করিও ইনশাল্লাহ।
জি জি, ওটা হ্যান্ড পলিশ করে দেওয়া হয়, সুন্দর।
হ্যান্ড পালিশ আপনি দেখেন, হ্যান্ড পালিশের ভিতরে তো অনেকে হ্যান্ড পালিশ করে, তবে আমাদের হ্যান্ড পালিশটা আপনি দেখেন, কাস্টমার এসেও দেখবে।
জি, খুবই সুন্দর হয়েছে। জি, চমৎকার।
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার ফিক্সড 55,000 টাকা, একেবারে full box, full box.
এটা প্রাইস পড়ছে 55,000 টাকা, ফুল বক্স, Full box ব্র্যান্ডের খাটটি আপনার 55,000 টাকা। এরপরে
এরপরে যে আর একটা খাট আছে দেখেন।
যার একটা খাট, এটা থিকনেস কত আছে?
জি ভাই, এটা 3 ইঞ্চি ভাইয়া,
3 ইঞ্চির মধ্যে, head side leg side same design, সুন্দর।
same design. আপনি যেগুলো কালার করা দেখতেছেন এগুলো বিক্রি, এগুলো কাজ চলতেছে,
জি, মানে ইউজুয়ালি আপনারা র রাখেন, যখন অর্ডার হয় কনফার্ম হয় কালার করে দিয়ে দেন।
বিক্রি হয় তাহলে আমরা কাজ শুরু করে জি ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। আর এই যে প্রাইসগুলো বলতেছি কালার সহ প্রাইস।
যে কালার সহ কালার বানি সম্পূর্ণ আমার ভিতরে, ভাড়া কাস্টমারের।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা ফিক্স 50,000 টাকা,
50,000 টাকা। এরপরে
3 ইঞ্চি সলিডের। এরপর আর একটা খাট আছে আমাদের, তাজমহল খাট আমরা বলি।
দেখেন তাজমহল খাট, এটাও কিন্তু ভাইয়াদের অনেক ভাইরাল খাট।
জি ভাই, অনেকের তাজমহল আর আমাদের তাজমহল অনেক কত। ওই দেখেন আলমারি কানিশ বরাবর দেখেন, আলমারি কানিশ বরাবর, এটা 7 ফিট।
ভাই রে ভাই, এটা কয় ফিট হাইট আছে? 7 ফিট হাইটেই আছে ভিউয়ার্স।
জি ভাইয়া,
আর খাটটাও হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, চমৎকার একটি খাট। ডিজাইনগুলো দেখেন, জালি নকশা করা রয়েছে, খুব দারুণভাবে কাজটা করা।
জি ভাইয়া,
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা ফিক্সড 60,000 টাকা।
60,000 টাকায় এই খাটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি। এরপর একটা আলমিরা দেখেন, খুব সুন্দর একটা আলমিরা।
এরপরে খুব সুন্দর একটা আলমিরা দেখেন,
জি ভাইয়া, অনেক সুন্দর। আপনি কাঠের ফাইবার ফিনিশিংগুলো একটু দেখেন, দেখেন কাঠের ফাইবারগুলো চিটাগং সেগুনের বৈশিষ্ট্য এইগুলো ভাইয়া।
এই যে দেখেন কাঠটা দেখেন। জি, চমৎকার, 3 পাল্লার একটা আলমারি,
হ্যাঁ, 3 পাল্লার একটা আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, হাতে খোদাই করে কাজ করা, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এগুলো হাতে খোদাই কাজ। জি, চমৎকার। এই ডিজাইনে যদি কেউ bedroom set চায় করে দেওয়া যাবে ইনশাল্লাহ, করে দেবো।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ করে দেওয়া যাবে।
এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইসটা ভিতরে বাইরে সেগুন 45,000 টাকা ফিক্সড।
45,000 টাকা, অল টিক সেগুন। ওকে,
জি, অলটিক সেগুন। এরপরে আর একটা খাট আছে আমাদের দেখেন, খুব সুন্দর,
আর একটা খাট দেখেন, চমৎকার, হেড সাইড লেগ সাইড একদম same design।
Same design.
Price কত পড়ছে?
এটার প্রাইসটা ফিক্সড 50,000 টাকা, 3 ইঞ্চি চলে।
50,000 টাকা।
ভাই আমাদের কাজ চলতেছে দেখেন, এই একটা আলমারি দেখেন, দেখেন ভাই ফাইবারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, দেখেন
জি, এই একটা আলমারি দেখেন, এগুলা ডেলিভারি যাবে, দেখেন চমৎকার চমৎকার, সো নাইস।
অরিজিনাল চিটাগং সেগুন, পিওর চিটাগং সেগুন।
জি
আমরা সেগুন ছাড়া কোনো কাজ করি না ভাইয়া।
জি, খুব সুন্দর, চমৎকার।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটার প্রাইসটা 45,000 টাকা।
45,000 টাকা অলটিক সেগুন দিয়ে চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া। এরপরে যে আর একটা গ্লাস শোকেস আছে,
একটা গ্লাস শোকেস ভাই, এটার হাইট কত?
রাজকীয় একটা গ্লাস, এটা প্রায় 8 ফিট হাইট, কি জালি নকশা করা আছে।
প্রায় 8 ফিট হাইটের। পাশে দেখেন জালি নকশা করা রয়েছে এবং সেলফগুলা গ্লাস, 10 mm glass, পেছনে মিরর ব্যবহার করা হয়েছে।
জি ভাইয়া, জি 10 mm glass. জি ভাইয়া, জি ভাইয়া,
খুব সুন্দর, চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা 6 ফিট বাই 6 ফিট ভিতরের মাপ, এদিকে আছে 8 ফিট, এদিকে আছে 6 ফিট, কিন্তু ভিতর ভিতরে 6 ফিট বাই 6 ফিট।
জি ওকে, জি। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইসটা ফিক্সড 55,000 টাকা।
55,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার এই শোকেসটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর আর একটা আলমিরা আছে দেখেন, জি দুই পাল্লার আলমিরা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এই যে আর একটা আলমিরা দেখেন, দুই পাল্লার আলমিরা
এই দেখেন একদম ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আমাদের সাইডের কাঠগুলো একটু দেখেন ভাই, সেগুন কাঠের ফাইবার কি বোঝা যাচ্ছে কিনা।
দেখেন, জি চমৎকার,
আমাদের মালের অনেক ভালো ফিনিশিং। বা আসলে আমাদের আপনি আসেন দেখেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা। যেমন এক ভাইয়া উনি আসছে, ভাইয়া আসছে আপনার এই রাজবাড়ি থেকে, ভিডিও দেখে আসছে।
জি রাইট। রাজবাড়ি আমার এলাকা থেকে এসেছেন, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া একটু
তাহলে যদি ভাইয়াদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো ভিডিও দেখেছেন।
জি
আচ্ছা, ভিডিও দেখে আসার পরে মক্কা মদিনা ফার্নিচারের ভিডিও দেখেছেন, আপনি এসেছেন।
জি, আমার নাম রাশিদুল ইসলাম।
ভাইয়ের নামটা যদি একটু জানতে চাই। রাশিদুল ইসলাম। আর আপনি এসেছেন হচ্ছে চাচার সাথে এসেছেন।
আমার চাচা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনিও ভালো আছেন। জি, তো আপনারা যে ভিডিও দেখলেন, ভিডিও দেখে ভিডিওতে কিছু কথা শুনেছেন, মামুন ভাইয়ের বা আঙ্কেলের কথা শুনেছেন, তো কথা যা শুনে একটা আশা নিয়ে, এক্সপেকটেশন নিয়ে এসেছিলেন, আসার পরে কি সেটার মিল পেয়েছেন, যে আপনি যেমন চেয়েছিলেন সেরকম সবকিছু পেয়েছেন কিনা?
জি জি, আমরা ভিডিওতে যেভাবে দেখছি ওরকম মিল পাইছি। ইভেন আঙ্কেলের কথাগুলো অনেক সুন্দর ছিল।
জি
বিশেষ করে আঙ্কেলকে দেখে আমাদের এখানে আসার উৎসাহটা যাচ্ছে যে সে মুরব্বী মানুষ, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
জি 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 আলহামদুলিল্লাহ,
ওনার দেখে আমার বড় ভাই বিদেশ থাকে, ওনারে ফার্স্ট অফ অল দেখছে, তাকে দেখার পরে আমাকে তার ব্লগটা শেয়ার করছে।
জি
শেয়ার করার পরে বললো যে তাহলে তুমি এখানে যাই কথা বলো।
জি জি
তাও এর মধ্যে আমাকে বলার পরে আমি আঙ্কেলকে ফোন দিলাম। আঙ্কেল বললো ঠিক আছে আপনারা আসেন। পরে আসলাম, আসার পরে আঙ্কেলকে দেখলাম, না ঠিক আছে, ওনার ভিডিওর সাথে কথা কাজে অনেক মিল আছে, আর অনেক সুন্দর ব্যবহার করছে আমাদের, অনেক সুন্দর আপ্যায়ন করছে।
জি একদম।
ভিডিওতে যা যা বলছে বাস্তবায়নে সব সত্য।
অসংখ্য ধন্যবাদ। আপনি অর্ডার করেছেন না?
তারপর দামের বিষয়টাও বলে দাও।
জি জি। আর দামের বিষয়টা অনেকটাই অনেকটাই আমাদের সাথে ই করছে, আলোচনা সাপেক্ষে কথা বলা হয়েছে।
ভিডিওটা একটু আমরা সম্মান করি, কিছু কমে একটু বাড়াই।
ইভেন ভিডিওতে যেভাবে বলছে ওইভাবেই রাখছে, বরঞ্চ আসার পরে আরো অল্প কিছু সম্মানীভাবে অনার করছে।
মানে সব কিছু অনার করে হয়। জি জি
সম্মানী হিসেবে আমাদের এলাকার ভাই বিরাদার হিসেবে সম্মানী অনেকটাই।
আর ভাইও আমার এলাকার তো, এ ভাইও আমার বাড়ি ফরিদপুর বোয়ালমারি, এর বাড়ি হলো রাজবাড়ি।
জি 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 আমার বাড়িও রাজবাড়ি।
তাই আমরা সবাই বাইকে বাইক
জি ভাই, তো যারা আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কি কথা, যে এখান থেকে এসে ফার্নিচার নেওয়া যায় তো ইনশাল্লাহ?
এটা অনেক আমার কাছে, আমার ব্যক্তিগতভাবে অনেক বিশ্বস্ত মনে হয়েছে।
জি
আঙ্কেলের ব্যবহার বা মামুন ভাইয়ের ব্যবহার অনেক ভালো।
জি
আর এখানে আসা যায়, এখানে কোনো মানে এরা কারোর সাথে প্রতারণার কোনো চান্স নাই, আর এদের মুখের কথা অনেক দাম আছে, আর এরা যেটা বলে ওটাই করে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আর আসসালামু আলাইকুম।
ভাইদের কথা তো শুনলেন।
জি
আসলে Makkah Madina furniture একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এটাই আমাদের কাছে সফলতা, এটাই সফলতা।
জি জি জি,
আমরা কাস্টমার কাছে এটাই চাই, আমরা কম লাভ করব, ভালো মাল দিব কাস্টমারকে, এটা আমাদের সফলতা। আজকে কাস্টমার বললো, সুনাম করলো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
উনি প্রোডাক্ট নিচ্ছে, ওনার পাশাপাশি আরেকজন আসবে।
জি জি জি
আর সবচেয়ে বড় কথা যে বিজনেসটাও হচ্ছে মানুষের সাথে সম্পর্কের বিল্ড আপ হচ্ছে, এটা একটা খুব ভালো গুণ।
জি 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 ভাই,
যাই হোক, এনিওয়ে, দুই পাটের একটা আলমারি,
দুই পাটা আলমারি সম্পূর্ণ সেগুন এটা।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, প্রাইস
চল জি ভাইয়া, প্রাইসটা 33,000 টাকা, 33,000 টাকা ফিক্সড।
33,000 টাকা দিয়ে। অসংখ্য ধন্যবাদ। এরপরে এই যে
এরপর আর একটা খাট দেখাচ্ছি আমরা, এটা তাজমহল, এটাকে আমরা মিনার খাট বলি, মিনার খাট, মিনার তাজমহল।
জি মিনার তাজমহল, এই যে মিনার করা আছে, এখানে একটু তাজমহল শেপের ডিজাইনটা করা আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, এটার প্রাইসটা 60,000 টাকা।
এটা প্রাইস কত পড়ছে? 60,000 টাকা ভিউয়ার্স।
এরপরে এই যে আর একটা আলমিরা আছে দুই পাল্লার।
জি, আর একটা আলমিরা, দুই পাল্লা আলমিরা,
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার 30,000 টাকা। এই যে একটা গ্লাস শোকেস আছে দেখেন, খুব সুন্দর একটা গ্লাস।
30,000 টাকা। এই যে আরেকটা চমৎকার গ্লাস শোকেস আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, 10 মিলি গ্লাসের শেলফ দেওয়া আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার ফিক্সড 50,000 টাকা, একদম ফিক্সড 50,000 টাকা।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া? ফিক্সড প্রাইস 50,000 টাকা।
জি ভাইয়া, আরো আমাদের আসলে মালের অনেক কালেকশন আল্লাহর ফজল করমে।
চলেন।
এরপরে যে একটা গ্লাস শোকেস আছে দেখেন, এই গ্লাস শোকেসটা আপনার সিলেটে যাচ্ছে আজকে।
ওয়াও, চমৎকার। সিলেটে যাচ্ছে যে দেখেন ইয়ে করা হচ্ছে,
জি জি ইনশাআল্লাহ, প্যাকিং কাজ চলতেছে আর কি, এটা সিলেট যাবে আর কি।
সিলেট চলে যাবে। কত সুন্দর একটা শোকেস,
জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাংশ দেখেন ভাই, ফাইবার গুলো দেখেন ভিতরের অলটিক সেগুন।
এই যে অল টিক সেগুন, এবং শেলফগুলো হবে গ্লাসের, গ্লাসগুলো আলাদা করে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
জি ভাইয়া, গ্লাসের, জি 10 mm গ্লাসের। জি জি ভাইয়া,
খুবই সুন্দর একটা শোকেস। এটা প্রাইস কত পড়েছে?
জি ভাইয়া, হ্যাঁ, এটার প্রাইসটা পড়েছে আপনার 55,000 টাকা, 55,000।
55,000 টাকা। জি, এরপরে ভাই
এরপরে এই যে আরেকটা খাট আছে দেখেন, লাভ ডিজাইনের একটা খাট।
লাভ ডিজাইনের একটা খাট দেখেন, চমৎকার একটি খাট, একদম ভালোবাসায় ভরপুর খাটটি।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা 50,000 টাকা, 50,000।
50,000 টাকা। এরপরে আর একটা আলমারি, এটা কি মাকড়সা মডেল বলে?
এরপর আপনার আরেকটা আলমিরা দেখাচ্ছি, মাকড়সা বল। জি, এটার পুরো bedroom set আছে।
মাকড়সা মডেল। জি, এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা ভিতরে বাইরে সেগুন দিয়ে পড়বে হলো সম্পূর্ণ, যেটা অলটিক সেগুন বলে সেটা 45,000 টাকা, আর ভিতরে গামারি দিয়ে পড়বে 42,000 টাকা।
42,000 টাকা। যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
জি, আমি কাস্টমারকে বলবো ভিতরে বাইরে সেগুন দিয়ে নেওয়ার জন্যই।
জি,
এরপরে যে আর একটা আলমিরা আছে দেখেন সিম্পলের ভিতরে।
এই যে আরেকটা দুই পাটের আলমারি সিম্পলের মধ্যে চমৎকার, এটা প্রাইস
জি ভাই, এটার প্রাইসটা ফিক্সড 28,000 টাকা।
28,000 টাকা।
এরপরে আর একটা গ্লাস শোকেস আছে দেখেন, অনেক সুন্দর, পুরোটা গ্লাস।
চমৎকার একটা গ্লাস শোকেস দেখতে পাচ্ছেন, এটা প্রাইস
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার ফিক্সড 45,000 টাকা।
45,000 টাকা একদম।
এই যে আর একটা সোফা আছে দেখেন, আমরা ডাবল হাতা সোফা বলি এটাকে, সামনেও ডিজাইন করা আছে।
এই যে একটা সোফা দেখেন, জি, 2215 সিট, সামনেও দেখেন সুন্দর ডিজাইন করা রয়েছে,
জি ভাইয়া, আমাদের কাঠগুলো দেখে একদম পিওর চিটাগং সেগুন, পিওর চিটাগং সেগুন।
পিওর চিটাগং সেগুন কাঠের
দেখেন অনেক ফিনিশিংগুলো দেখেন, সবগুলো কাটে এক রকম আর কি।
খুবই সুন্দর। 2 2 1 5 0 এটা টেবিল হবে।
যেটার সাথে একটা গ্লাস টেবিল।
আপনাদের কাঠের শাড়ির পার্সেন্ট বা এই বিষয়গুলো।
এটা আমাদের আপনার 95% সার হবে, 5% পল হবে, আর গুণের জন্য আপনার 30 বছর গ্যারান্টি থাকবে।
জি, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা ফিক্সড আপনার 40,000 টাকা, একদম ফিক্সড 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা ফিক্স, 40,000 টাকা। এরপরে ভাই
এরপরে আপনার আরও খাট আছে, অনেক খাট আসলে দেখানোর সময়, যে আলমিরা আছে ওই যে দেখেন।
খাট আছে, অনেক খাট আছে। জি,
এরপরে একটা ড্রেসিং টেবিল আছে, অনেক সুন্দর একটা vanity ড্রেসিং টেবিল, ভিতরে ভ্যানিটি সিস্টেম আছে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, এর সাথে একটা টুল থাকবে। চমৎকার সেগুন কাঠ, পিওর চিটাগাং সেগুন কাঠের দেখতে পাচ্ছেন।
জি, পিওর চিটাগং সেগুন। জি ভাইয়া, এটা প্রাইসটা ফিক্সড 30,000 টাকা।
এটা প্রাইস কত যাচ্ছে? 30,000 টাকা।
এরপর আপনার আর একটা গ্লাস শোকেস আছে, দেখেন খুব সুন্দর একটা রাজকীয় একটা গ্লাস শোকেস।
খুব সুন্দর একটা রাজকীয় গ্লাস শোকেস দেখেন ভিউয়ার্স, খুবই দারুণ লাগছে।
জি ভাইয়া,
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, গ্লাস শেলফ করা আছে এবং খুব সুন্দর কাজ।
মাঝখানে ড্রয়ার। জি ভাইয়া, জি ভাইয়া,
একদম কার্নিশটাও দেখেন কতটা যত্নের সাথে কাজ করা হয়েছে।
জি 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 ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড 40,000 টাকা, একবারে সীমিত লাভ, 40,000 টাকা।
জি ভাইয়া, এটার প্রাইসটা 40,000 টাকা, একদম 40,000 টাকা ফিক্সড প্রাইস।
এরপর আর একটা গ্লাস শোকেস আছে, দেখেন খুব সুন্দর, সাইডে জালি কাজ করা আছে সাইডে, দেখছেন?
এই যে আর একটা গ্লাস শোকেস আছে দেখেন, জি খুব সুন্দর। এই যে সাইডে দেখেন জালির কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে।
জি ভাইয়া,
এটা প্রাইস 40,000 টাকা, ফিক্সড প্রাইস 40,000 টাকা।
এটার প্রাইস 40,000 টাকা, ফিক্সড 40,000 টাকা। আসলে ভাই আমাদের মালের অনেক মাল, আসলে Makkah Madina furniture আসলে ইনশাল্লাহ মাল নিয়ে যেতে হবে ইনশাল্লাহ।
জি জি, যারা সেগুন কাঠের ফার্নিচার কিনবেন ভাবছেন অবশ্যই চলে আসবেন মক্কা মদিনা ফার্নিচারে।
জি জি ভাইয়া, জি ইনশাল্লাহ আসেন।
আরও প্রোডাক্ট আছে তো ভাই,
আমাদের এটা আন্ডারগ্রাউন্ড অনেক প্রোডাক্ট আছে।
দেখেন সেগুন কাঠের আরো হিউজ কালেকশন রয়েছে মক্কা মদিনা ফার্নিচারে।
জি ইনশাআল্লাহ।
জাস্ট আন্ডারগ্রাউন্ডে কত সুন্দর করে।
জি ভাইয়া,
এগুলা হচ্ছে হাইসা, রাইট?
জি এগুলো হাইসা ভাই, হাইসাও সব সেগুন কাঠ, ফুল বক্সের হাইসা।
ফুল বক্সের হাইসা দেখেন, সব সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ,
জি ভাইয়া, এই যে একটা ফুল ভিক্টোরিয়া সোফা, ফুল ভিক্টোরিয়া আমরা এটাকে বলি, খুব রাজকীয় একটা সোফা আমাদের।
ফুল ভিক্টোরিয়া। জি, রাজকীয় একটা সোফা।
জি ভাইয়া, এটা 2 2 1। আপনার এটা আপনার গ্লাস টেবিল আছে, গ্লাস টেবিলের উপরে এই যে নকশা আছে, এই যে দেখেন, এই যে, জি জি গ্লাস হবে।
জি, এই যে দেখাইতে পারছি আমরা, এটার উপরে কিন্তু সুন্দর একটা গ্লাস হবে এবং এই হাতলে এই পাশে এই পাশে বোথ সাইডে কাজ করা রয়েছে।
জি ভাইয়া, জি হাতলটা আপনার 5 ইঞ্চি, পায়াটা আছে 5 ইঞ্চি, ঘাড়াটা 2 ইঞ্চি, পিছনে পায়াটা 2 ইঞ্চি,
5 ইঞ্চি, 5 ইঞ্চি, জি 2 ইঞ্চি। এবং এগুলাতে সবগুলাই সেগুন কাঠ, মানে এমন না যে একটা কাঠ মিক্স আছে, এরকম সুযোগ নাই।
সবগুলো একদম পিওর চিটাগং। আপনি দেখেন, নিজেই দেখেন, কাজ চলতেছে, বিক্রি হয়েছে তো কাজ চলতেছে আর কি।
জি জি, তো এটা
আর আমাদের বার্নিশের সিস্টেম অন্যরকম, যাক আল্লাহর ফজলে আপনি আসেন দেখেন তাহলে বুঝতে পারবে।
জি
এটার প্রাইসটা ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা, যে কোনো দাম বলার সুযোগ নেই।
ফিক্সড প্রাইস 55,000 টাকা।
এই যে আর একটা সোফা আছে ডাবল হাতে, দেখেন এই যে কাজ চলতেছে, এই দেখেন ফাইবার, একদম কাঠগুলো দেখেন।
এরপরে ডাবল হাতের একটা কাঠটা দেখেন, শাড়ি কাঠ, খুব সুন্দর।
এই যে 2, এটা একটা অর্ডারি সোফা, উনি দুইটা 2 দুটো 1 নিছে।
2 2 1, জি দুইটা 1 নিচে, বাট অ্যাকচুয়ালি বাংলাদেশে চলে বেশি 2 2 1।
জি ভাইয়া, 2 2 1, 2 2 1, 2 2 1-এর প্রাইসটা ফিক্সড পড়বে আপনার 35,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নাই, ফিক্সড 35,000 টাকা পড়বে।
আমরা 2 2 1-এর প্রাইসটাই জানতে চাই। 35,000 টাকা ফিক্সড প্রাইস। জি,
এরপর আর একটা সোফা আছে হাতির সুর, হাতির সুর সোফা, দেখেন হাতির সুর সোফা, জি পিওর চিটাগং সেগুন, এটার প্রাইসটা 35,000 টাকা।
এরপরে হাতির সোফা, এটা 2 2 1 5 সিট, পিওর সেগুন কাঠ। এটা প্রাইস কত পড়ছে? 35,000 টাকা।
এরপর আর একটা শর্ট সোফা বলি এটাকে আমরা, জি শর্ট সোফা।
শর্ট সোফা বলা হয়, দেখেন চমৎকার 2 2 1, 30,000 টাকা।
এটার প্রাইসটা 30,000 টাকা, 30,000 টাকা।
ওকে,
এরপরে একটা শোকেস আছে দেখেন মাকড়সা ডিজাইনের।
মাকড়সা ডিজাইন একটা শোকেস, এটা প্রাইস পড়ছে 30,000 টাকা।
জি ভাইয়া, এটার প্রাইসটা 30,000 টাকা। এই যে আর একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, ফোম ডিজাইনের ভিতরে অনেক সুন্দর একটা খাট, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে সেমি বক্স।
এই যে দেখেন চমৎকার একটি খাট। জি ওকে, এটা প্রাইস
এটার প্রাইসটা 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা এবং সেমি বক্স হবে এটা।
জি ভাইয়া, Semi box. এরপর আপনাদের আরেকটা সোফা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা সোফা, আপনি পিতলের কারিগজ করা, এই দেখেন।
জি এই দেখেন খুবই চমৎকার। ও পিতল বসানো নাকি?
জি ভাইয়া, জি খোদাই করে কাঠের ফাইবারগুলো দেখেন, চিটাগং সেগুন, একদম পিওর চিটাগং সেগুন, পিওর চিটাগং সেগুন।
খোদাই করে পিতল বসানো খুব সুন্দরভাবে, পিওর চিটাগাং সেগুন কাঠ। জি এটা 2 2 1 5 feet.
221। জি ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড 36,000 টাকা, 36,000 টাকা, কম কোনো দাম বলার কোনো সুযোগ নেই, ফিক্সড প্রাইস এটা।
জি প্রাইস ফিক্সড প্রাইস 36,000 টাকা। জি
এরপরে এই যে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন।
একটা ড্রেসিং টেবিল আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 18,000 টাকা।
জি ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড 18,000 টাকা। এরপরে এই যে আরেকটা শোকেস আছে, অনেক সুন্দর একটা শোকেস,
এই যে দেখেন একটা চমৎকার চার পাল্লার শোকেস, যারা সুন্দর একটা শোকেস নিতে যাচ্ছেন,
এই দেখেন, এটা আপনি অলটিক সেগুন যেটাকে বলা হয়।
অলটিক সেগুন, ভেতরে বাইরে সব সেগুন, পিওর সেগুন কাঠ।
জি ভাইয়া, সব সেগুন।
প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা পড়বে, 32,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নাই।
ফিক্সড প্রাইস 32,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ। এরপর আরেকটা স্যাম্পলের ভিতরে যারা খুঁজছেন, যারা অনেকে আল্লাহ পাক তো এক একজনের চাহিদা এক এক রকম দিচ্ছে, মানুষের চাহিদার কোনো শেষ নেই।
দেখেন জি জি
দেখেন ফিনিশিংগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর।
চমৎকার ফিনিশিং, সিম্পলের মধ্যে একটা খাট।
জি ভাইয়া, semi box, এটা 6 feet by 7 feet, 30,000 টাকা, 30,000 টাকা।
এটা semi box, 6 feet by 7 feet, price 30,000 টাকা।
এরপর আরেকটা খাট আছে দেখেন,
জি এটা হেড সাইড, এটা কিন্তু leg side, leg side head side same design, চমৎকার একটি সেমি বক্সের খাট, প্রাইস 32,000 টাকা।
same design, same design, 32,000 টাকা। এরপর আরেকটা শোকেস আছে দেখেন,
আর একটা শোকেস আছে দেখেন, চমৎকার আর একটা শোকেস, অলটিক সেগুন, প্রাইস 32,000 টাকা।
এটাও অলটিক সেগুন, এটার প্রাইসও 32,000 টাকা। আসলে ভাই আমাদের লাভ কম, সেল বেশি।
জি
এরপর আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি, এখানে দুটো ডয়ার আছে, এখানে একটা ডয়ার একটা পাল্লা আছে।
জি ওকে,
এই যে ভিতরে আলমারি সিস্টেম, এই প্রত্যেকটার ভিতরে আলমারি সিস্টেম।
ভিতরে আলমারি। জি এটা প্রাইস
জি ভাইয়া, এটার প্রাইসটা 18,000 টাকা।
18,000 টাকা। এরপরে
এরপরে এই যে আর একটা শোকেস আছে দেখেন, খুব সুন্দর,
চার পাল্লার আর একটা শোকেস দেখেন ভিউয়ার্স, অলটিক সেগুনের একটা শোকেস দেখতে পাচ্ছেন চমৎকার।
অলটিক সেগুন, এটা অলটিক সেগুন। জি ভাইয়া,
এটা প্রাইস পড়ছে 32,000 টাকা ভিউয়ার্স, একদম ফ্যাক্টরি রেট, কিন্তু 32,000 টাকা সেগুনের চার পাল্লার।
এটার প্রাইসটা 32,000 টাকা। হ্যাঁ, 32,000 টাকা। জি জি ভাইয়া, আসলে আমি এই রেটে দিতে পারি এই জন্য যে আমার নিজস্ব ফ্যাক্টরি ভাই, এই জন্য আর কি আমি আমার লাভ কম সেল বেশি।
জি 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 অসংখ্য ধন্যবাদ।
এরপরে যারা আর একটা খাট আছে দেখেন আপনাদের, খুব সুন্দর একটা খাট, রাজকীয় একটা খাট স্যাম্পলের ভিতরে, যেটা semi box, 2.5 inch সলিডের ভিতরে, প্রাইসটা ফিক্সড 38,000 টাকা।
জি খুবই সুন্দর একটা খাট, head side leg side same design, same box, প্রাইস 38,000 টাকা। ওকে, এরপরে আরেকটা ডিজাইনের খাট।
জি ভাইয়া, এরপরে আর একটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা খাট, head side leg side same design.
জি চমৎকার, এটা প্রাইস
জি ভাইয়া, এটার প্রাইসটা 32,000 টাকা। এরপর আর একটা শোকেস আছে দেখেন, গ্লাস শোকেস, মাকড়সা
32,000 টাকা। জি মাকড়সা গ্লাস শোকেস, চমৎকার লাগছে, গ্লাস শেলফ করা আছে ভিতরে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা প্রাইসটা 40,000 টাকা।
প্রাইস কত পড়ছে ভাইয়া? 40,000 টাকা। এরপরে
এরপর আর একটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা খাট।
আর একটা সুন্দর একটা খাট আছে, এটার প্রাইস 32,000 টাকা।
জি ভাইয়া, এটা প্রাইসটা 32,000 টাকা। এরপর একটা গ্লাস শোকেস আছে দেখেন,
আর একটা গ্লাস শোকেস আছে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্লাস শোকেস, 42,000 টাকা।
এটা প্রাইসটা 42,000 টাকা। এই যে আর একটা গ্লাস শোকেস আছে দেখেন, লাভ ডিজাইনের,
জি, এই যে দেখেন আর একটা গ্লাস শোকেস লাভ ডিজাইনের মধ্যে করা রয়েছে, চমৎকার।
সেলফগুলো গ্লাসের, সাইডে জালি কাজ করা আছে।
জি, সাইডে কিন্তু জালির কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, এটার প্রাইসটা 40,000 টাকা।
প্রাইসটা 40,000 টাকা।
জি ভাইয়া, এরপর আর একটা শোকেস আছে দেখেন,
এই যে আর একটা শোকেস দেখেন, ক্লাসিক একটা ডিজাইন,
চার পাল্লার। জি, তিনটা সেলফ আছে, চার পাল্লার।
চারটা গ্যাপ রয়েছে, প্রাইস 30,000 টাকা।
জি ভাইয়া, এটার প্রাইসটা 30,000 টাকা, ফিক্সড 30,000 টাকা।
জি, ফিক্সড 30,000।
এই যারা স্যাম্পলের ভিতরে পছন্দ করেন, যার কোনো কারো কাজ নেই তাদের জন্য এটা।
যারা একদম সিম্পল ডিজাইন পছন্দ করেন, জি, প্রাইস
এটা 6 ফিট নিলে পড়বে আপনার 30,000 টাকা, আর 5 ফিট নিলে পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। চাইলে তো যে কোনো সাইজে কাস্টমাইজ করা যায়।
জি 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 ইনশাআল্লাহ। এরপরে এই যে একটা 5 ফিট খাট, এটাও 26,000 টাকা।
26,000 টাকা।
এরপরে এই যে আর একটা গ্লাস শোকেস দেখেন, লাভ ডিজাইনের, অনেক সুন্দর একটা 3 পাড়ের গ্লাস শোকেস, সাইডে জালি কারুকাজ করা আছে।
জি জি, ওকে, 45,000 টাকা।
এটার প্রাইসটা 45,000 টাকা। জালি ডিজাইনের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছে, চমৎকার একটা ডাইনিং টেবিল।
জালি ডিজাইনের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা, চমৎকার।
জি ভাইয়া, জি ভাইয়া,
জি, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
সেগুন, পিওর চিটাগং সেগুন।
চেয়ারটা দেখেন,
চেয়ারটা একটু বের করে দেখানো, দেখেন।
এই যে দেখেন সিটটাও দেখেন একটু সুন্দর করে কাটিং করা রয়েছে, এটা কিন্তু একটু কার্ভ করা রয়েছে, সব মিলায় যেখানে যা করার দরকার করা হয়েছে।
জি ভাইয়া, জি ভাইয়া, সব করছি ইনশাআল্লাহ।
এটার উপর একটা গ্লাস হবে তো 10 মিলি।
জি ভাইয়া, 10 মিলি।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইসটা ফিক্সড আপনার 42,000 টাকা।
42,000 টাকা। গ্লাসের টেবিলটা সাইজ কি আছে ভাই?
এই টেবিলটার সাইজ হলো 6 ফিট বাই 3.5 ফিট।
3.5 ফিট। এবং এটা কিন্তু দেখেন এই পাশ দিয়ে হাইসাতেও কিন্তু ডিজাইন করা রয়েছে।
জি ভাই, এরপর একটা আলমিরা সিস্টেমের একটা ড্রেসিং টেবিল দেখছেন, এই যে খুব সুন্দর একটা চমৎকার একটা ড্রেসিং টেবিল, আবার ভিতরে ভ্যানিটি সিস্টেমও আছে, ভ্যানিটি সিস্টেম আছে, দেখছেন, টুল সিস্টেম আছে।
আলমিরা সিস্টেমের ড্রেসিং টেবিল আছে দেখেন, চমৎকার। ও দা ব্যান্ড সিস্টেম, ও টুল আছে, বাহ চমৎকার চমৎকার একটা কম্বিনেশন।
জি ভাই,
এখানে কিন্তু রাউন্ড করা, অবশ্যই আপনার কসমেটিক্সগুলো রাখবেন, দেখা যাবে, কাগজটা তখন উঠায় ফেলা হবে।
যে রাউন্ড করা, রাউন্ড করা, এই কাগজটা তুলে ফেললে দেখা যাবে সব কিছু।
খুব সুন্দর চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
জি ভাই, এটার প্রাইসটা 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকায় এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে
এরপরে 5 ফিট 7 ফিট একটা খাট আছে।
5 ফিট 7 ফিট খাট
জি, এটার প্রাইসটা আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
এটা পড়বে 30,000 টাকা। একটা খাট আছে দেখেন।
আরেকটা খাট আছে দেখেন, এটা প্রাইস 32,000 টাকা।
জি ভাইয়া, এটার প্রাইসটা 32,000 টাকা। এই স্যাম্পলের ভিতরে এই একই ডিজাইনের আর একটা স্ট্রাকচার, এটাও জালি নকশা করা।
আর এটা আবার জালি নকশা করা, জি, এটা প্রাইস
জি ভাইয়া, এটার প্রাইসটা 30,000 টাকা, ফিক্সড 30,000 টাকা।
30,000 টাকা, ফিক্সড 30,000 টাকা।
এরপর আর একটা খাট আছে দেখেন, খুব সুন্দর 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা 38,000 টাকা।
জি, এটা প্রাইস
এই যে একটা শোকেস আছে, এটার প্রাইসটা 30,000 টাকা।
38,000 টাকা। এটা 30,000 টাকা।
এই যে আপনার একটা ডাইনিং দেখেন, পিছনে সামনে নকশা, এটা একটু অর্ডারি একটা ব্যাক সাইড, আর এটা হলো সামনের সাইডে,
এটা ডাইনিং টেবিল, ও ব্যাক সাইডটা, এটা কিন্তু ব্যাক সাইড ভিউয়ার্স, এবং সামনে মানে বোথ সাইডে সুন্দর করে ডিজাইন করা। যারা একটা বাহ চমৎকার, যারা লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর ডিজাইনের, তারা এই ডাইনিং টেবিলটি নিতে পারেন, রিকমেন্ডেড থাকবে।
দোনো সাইডে কারুকাজ করে নকশা করা। জি ভাইয়া, 10 mm গ্লাস দেখেন, আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, একটু ফিনিশিংগুলো একটু।
উপরে 10 মিলি গ্লাস, 6 4, জি একদম খুব সুন্দর কাঠ দিয়ে তৈরি করা আছে।
জি ভাই, এটার প্রাইসটা ফিক্সড 65,000 টাকা, একেবারে ফিক্সড রেট 65,000 টাকা।
প্রাইসটা কত পড়ছেন? ফিক্সড রেট 65,000 টাকা। 6টা চেয়ারে বোথ সাইডে কিন্তু এভাবে ডিজাইন করা থাকবে, পায়াগুলো চেয়ারের পায়া, টেবিলের পায়া সব ডিজাইন করা থাকবে।
ডিজাইন করা হয়েছে। জি জি ভাইয়া।
এরপরে ভাইয়া ওয়াও, দারুণ একটা খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে খাটটি।
এরপরে আর একটা খাট দেখাচ্ছি, অনেক সুন্দর। জি ভাইয়া,
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর আপনার আরেকটা শোকেস আছে দেখেন, গ্লাস শোকেস, এটার প্রাইসটা 45,000 টাকা।
শোকেস আছে, গ্লাস শোকেস, এটা প্রাইস 45,000।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এই দেখেন সাইডে ভিতরে আলমারি সিস্টেম, অনেক স্পেস, অনেক স্পেস, অনেক অনেক স্পেস, 18,000 টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা, জি হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়ছে 18,000 টাকা।
এরপরে এই যে আর একটা ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল,
ও দারুণ আর একটা ডাইনিং টেবিল, জি এটা প্রাইস
এটার প্রাইসটা ফিক্সড 50,000 টাকা।
50,000 টাকা।
এরপরে এই যে আর একটা চাকা ডিজাইনের একটা সোফা দেখেন।
দেখেন চাকা মডেলের 2215 সিট একটা ট্রেডিশনাল ডিজাইনের সোফা সেট, চমৎকার, হাতলটাও দেখেন সুন্দর, সব সেগুন কাঠ।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, প্রাইস ফিক্সড 38,000 টাকা, একদম ফিক্সড 38,000 টাকা।
প্রাইস 38,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেট আপনারা নিতে পারবেন। এরপর ভাইয়া ড্রেসিং টেবিল রয়েছে আরেকটি, এটা প্রাইস 18,000 টাকা।
এরপর আর একটা ড্রেসিং টেবিল আছে, ওটার প্রাইসটা 18,000 টাকা, 18,000 টাকা, ওটার প্রাইসটা 18,000 টাকা, ওটার প্রাইসটা 18,000 টাকা।
এটার প্রাইসটাও 18,000 টাকা।
এই যে একটা ডাইনিং টেবিল, খুব একটা সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে চেয়ারগুলো।
ডাইনিং টেবিল দেখেন সুন্দর একটা ডাইনিং টেবিল, হিউজ কাজ করা হয়েছে কিন্তু।
জি ভাইয়া,
এই হচ্ছে চেয়ারটা, প্রাইসটা নিচ্ছেন 40,000 টাকা।
40,000 টাকা। আসলে ভাই আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুন, আমাদের চিটাগং সেগুন কোনো ছাড়া কোনো ফার্নিচার নেই।
জি
আপনি আমাদের দোকানে আসেন, ভিজিট করেন, দেখেন আমাদের মালের কোয়ালিটি কেমন।
জি ইনশাল্লাহ।
যদি আপনাদের ভালো লাগে নেন, আর ভালো না লাগলে নেওয়ার দরকার নেই, আলহামদুলিল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না, প্রবাস থেকে অনেকে দেখছে, তাদের অর্ডার করার সিস্টেমটা।
আর তাদের অর্ডার করার সিস্টেম আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আগে হলো ভাই দুঃখের কিছু কথা বলতে হোম ডেলিভারি আগে দিতাম, এখন দিতে চাই না। তারপরেও সবার সাথে তো আর এক না, যদি কাস্টমারের সাথে কথা হয় তাহলে আমরা হোম ডেলিভারিও দিই, সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ। আর ঠিকানাটা একবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জের ভিতরে পড়ছে, এটা বাবুবাজার কদমতলী Makkah Madina furniture.
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, Makkah Madina furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমি ভাইয়াদের সাথে অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে। এবং আজকে আপনারা দেখলেন রাজবাড়ি থেকে দুজন কাস্টমার এসেছে, তারা অর্ডার করেছে, খুবই ভালো। আপনারা যারা আসবেন ফার্নিচার নেবেন, সেগুন কাঠের ফার্নিচার যারা কিনতে যাচ্ছেন তারা চলে আসবেন কদমতলিতে মক্কা মদিনা ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।